হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Sourav, welcome to my YouTube channel Sourav Mitra Lifestyle আর আমার ফেসবুক পেজ সৌরভ মিত্র। আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে, অর্থাৎ বাড়ি থেকে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 10:40। টাইম ছিল 10টায় বেরোবো, একটু লেট হয়ে গেল। আজকে যাচ্ছি চন্দননগর। চন্দননগর জগদ্ধাত্রী পুজোর আজকে পঞ্চমী ব্লগ করতে তোমাদেরকে শেয়ার করবো ভিডিওটা, অবশ্যই সঙ্গে থেকো। চন্দননগর যাওয়ার পথে সমস্ত কিছু ডিটেলস তোমাদের দেবো, কতগুলো ঠাকুর হয়, ভদ্রেশ্বর, মানকুণ্ডু, চন্দননগর, এই তিন জায়গা কভার করব এবং কিভাবে তোমরা ঠাকুর দেখবে সবটাই এই ভিডিওর মধ্যে আসতে চলেছে। তাই স্কিপ করো না, ভিডিওটার সঙ্গে রেখো। যদি বড় হয় ভিডিওটা আমি পার্ট করেও ছাড়তে পারি। এবার বাকিটা ভিডিওটা তৈরি করার পর আসছে তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
11:25 বাজে, জয় জগন্নাথ। আর স্টার্ট করছি ট্রিপ, জিরো করে নিয়েছি, ডেস্টিনেশন চন্দননগর। তো চলো পাড়া দিয়ে বেরোচ্ছি, মেঘলা হয়ে আসছে কিন্তু আস্তে আস্তে ওয়েদারটা দেখতে পাচ্ছি। এই ছোটো ছোটো বিড়ালগুলো না রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকে আর ভয় লাগে যেতে। তো বন্ধুরা, আজকে চন্দননগরের যে ব্লগ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বেরিয়ে গেছি পাড়া দিয়ে, তো দেখতে থাকো। সবাই এসে গেছে, অনেক লেট করলো। এখানে কাজ হচ্ছে রাস্তায়, আমরা ওই কলকাতা স্টেশনের রাস্তা দিয়েই যাব। বাবাই রয়েছে আগে, ওকে বলে দিয়েছিলাম যে যাবো, তাই জন্য ওর সঙ্গে একসঙ্গে মিলে আজকে যাচ্ছি। আর হিরো স্প্লেন্ডার আর আমার হন্ডা হর্নেট। টোল প্লাজা, নিবেদিতা ফুটে থেকে নামার পর এই প্রথম টোল প্লাজা এটা। তো বন্ধুরা, উঠে পড়লাম আমরা হাইওয়েতে। আর এই দিল্লি রোড মানে সামনে আমরা খড়গপুর যাওয়ার জন্য রাস্তা ভাগ হয়ে যাবে এবং তারপর আমাদেরকে ডান দিকে নিয়ে নিতে হবে, যেটা দিল্লি রোড ডানকুনির দিকে যাচ্ছে। কোনা এক্সপ্রেস, এখান থেকে মুম্বাই 1974 কিলোমিটার। দিল্লি রোড দিয়ে যাচ্ছি এখন, দারুণ একটা অভিজ্ঞতা সঞ্চয় হচ্ছে আমাদের।
অনেকক্ষণ ধরে রাইড করার পর এবার একটু দাঁড়িয়ে পড়েছি। এখন রয়েছি NH2-তে, দেখতেই পাচ্ছ। আর আমরা রয়েছি এখন NH2 ধাবার কাছে। এইখানে এখন একটুখানি ব্রেকফাস্ট করে নেবো, তারপর আমাদের বাকি পথটা গিয়ে চন্দননগরে গিয়ে মিশতে চলেছে। এই হচ্ছে NH2 dhaba, NH2 ধাবার কাছে রয়েছি। আর এখানে একটু কিছু ব্রেকফাস্ট স্ন্যাক্স যা যা আছে, চাও রয়েছে সেগুলো। কি গো, কেমন লাগলো এতটা রাইড করে? দারুণ লেগেছে। হ্যালো গাইস, 11 দুগুণে 22, কেমন লাগলো এতটা লং রাইড?
22 দুগুণে 44, আমি আজ ভালো 42।
হ্যাঁ। আর এই যে তোমার কেমন লাগলো? এসছো এর আগে এরকম লং এ? কেমন লাগছে অভিজ্ঞতাটা?
খুব ভালো।
ভালো লাগছে না? বাইকে চড়ার আনন্দটাই আলাদা, তাই না বলো? একদম। তো দেখো এই যে রাস্তা, দারুণ কিন্তু। দেখো শ্রী বসে বসে দেখছে কি অর্ডার করা যায় এখানে। আর একটা সুন্দর গান হচ্ছে অ্যাম্বিয়েন্সে কিন্তু। আর এই দেখো ভেতরটা, এই তেলের যে ড্রামগুলো হয় সেই ড্রামগুলোকে কাটিং করে কি সুন্দর এই সিটগুলো করা হয়েছে। NH2-তে আমরা এই টেন্টের মধ্যে বসে খাচ্ছি আমরা, এই যে এখানটাতে। দারুণ অ্যাম্বিয়েন্সটা দেখো খালি। এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে NH2, আর তার পাশেই এই যে অ্যাম্বিয়েন্সটা দেখো। এই যে আমাদের চলে এসছে একদম গরম গরম আলুর পরোটা, তার সাথে দিয়েছে আচার আর এই যে টক দই। ধাবাতে খাওয়া হয়ে গেছে, আর ঘড়ির কাঁটায় 1:34 বাজে, আর আমরা বেরিয়ে পড়েছি চন্দননগরের উদ্দেশ্যে। যেহেতু 2টো থেকে নো এন্ট্রি বলছে, তার আগে আমাদেরকে ঢুকতে হবে। এখান থেকে 4.3 কিলোমিটার, তারকেশ্বর 35, বর্ধমান 31 কিলোমিটার। তো চন্দননগর মোড়ে চলে এসেছি, আর এই স্টেট চলে যাচ্ছে চন্দননগর স্টেশন। আর আমরা NH2কে এখানে আমাদেরকে বাইপাস করে দিলাম, করে দিয়ে এবার সোজা চলে যাব। আর এই স্টেট চলে যাচ্ছে তারকেশ্বর, মগরা, শিয়াখালা। এই রাস্তাটা দেখো, এটা হচ্ছে স্টেশন রোড যাওয়ার রাস্তা চন্দননগরে। এসে গেছি একদম চন্দননগর, চন্দননগর স্টেশন রোড। এই যে রেল ব্রিজের তলা দিয়ে যাচ্ছি। এই হচ্ছে ওপরে স্টেশন আর নিচে আন্ডারপাস। এই লাইটিংগুলোই রাতের বেলা জ্বলবে, কিন্তু এখন আমরা একটা লাইটিং দেখতে পাবো না। দেখা যাক যতটা পর্যন্ত আছি ততক্ষণে যদি দেখতে পাই। এই যে এই লাইটিংগুলো।